আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে আমরা ভালো আছি জন্যই আজকে বেড়াতে গিয়েছিলাম কুড়িগ্রামের বিখ্যাত হাসের মাংস রান্নার একটি হোটেলে, যেখানে প্রচুর পরিমাণ হাসের মাংস রান্না হয়। প্রায় ষাটটার মতো হাসের মাংস রান্না করে এখানে প্রতিদিন বিক্রি হয়। তো সেই বিখ্যাত হাসের মাংস খেতে আমরা তিন বন্ধু মিলে আজকে সেই মাংস খেতে চলে গেছি। গিয়ে দুই তিন প্লেট ভাত নিলাম আমরা তিন বন্ধু মিলে, এবং দুই প্লেট হাঁসের মাংস অর্ডার দিয়েছি। এই সেই হাঁসের মাংস, যে হাঁসের মাংস রান্না খেতে দূর দূরান্ত থেকে অনেক লোক এখানে আসে। বগুড়া, রাজশাহী, ঢাকা থেকে এই লোক ঢাকা থেকে এই লোক আসে, এসে এই হাঁসের মাংস টেস্ট করে। এই হাঁসের মাংস কী আছে, কীভাবে রান্না করে জানি না, তবে এত টেস্ট দেয় যে সবাই এখানে আসে, দৌড়ে দৌড়ে আসে। তো যাই হোক, এগুলো ভাইরাল হয়ে গেছে অনেক আগেই থেকেই। এখন আমি হাঁসের মাংসটা নিচ্ছি, নিয়ে খাইয়ে দেখতেছি যে কীরকম লাগে। সবাই যেভাবে বলতেছে খুব সুস্বাদু, খেলে একবার খেলে সারা জীবন মনে থাকবে। তাই আমি ঝোলটা নিয়ে আগে টেস্ট করে দেখতেছি। তো যতটুকু আমি খাইলাম ততটুকু যেভাবে মানুষরা বলতেছে সেভাবে কোনো কিছুই নয়। আসলে সেম যেভাবে বাসার মধ্যে রান্না হয় সেম এখানেও সে বাসায় রান্না হয়, অর্থাৎ বাসার ফিলটা এখানে পাবেন। এই জন্যই হয়তো বা মানুষরা এভাবে খেতে চলে আসে বা বলে খুব সুন্দর। তো আমি আমার ফ্রেন্ডকে বললাম বলেন কিছু, তো ও বলতেছে ঠিকই ভালো আছে, তবে বাসার যেরকম রান্না হয় এখানেও সেই রান্না হয়। তো এখানে যেহেতু অনেক প্রকার অনেক কিছু দিয়ে রান্না করা হয় এবং অনেকগুলো হাঁস দিয়ে রান্না করা হয়, যেহেতু অনেকগুলো হাঁস এখানে রান্না করা হয়, তো একসাথে যদি অনেকগুলো হাঁস রান্না করা হয় তবে অনেক সুস্বাদু হয়। যেমন গরুর মাংস যদি বেশি করে রান্না করা হয় তো সেখানে অন্যরকম স্বাদ হয়, তেমনই হাঁসের মাংস বেশি করে রান্না করলে এখানেও তেমন স্বাদ হতে পারে। তো সেইভাবেই আমরা এখন খাচ্ছি। তো যেভাবে বলতেছে তো অতটাও না, তবে ভালো, একদম ভালো, খারাপও না, তো চলে। এবং যদি বাইরে বাসার ফিলের মাংস খাইতে চান তাহলে অবশ্যই এগুলো দেখতে পারেন। এবং আমার জানা মতো এটা হচ্ছে বাইজিং হাঁস, তো বেইজিং হাঁস দিয়ে তৈরি। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে এখন বাইরে এসে স্পিড খেলাম, এসে কি এখন পান খেলে হয়, পান খাইতে হয়। তো আমরা তো খাওয়া দাওয়া শেষ করে পান অবশ্যই খেতে, পান না খেলে আমাদের চলে না। যাই হোক, পান খেয়ে আমরা রওনা দেবো আবার বাসা থেকে। তো আপনারা আসবেন, এখানে হচ্ছে কুড়িগ্রামের নাককাটিতে বাজারের সাথেই এই দোকানটি। তো আপনারা এসে এখানে খাইতে টেস্ট করে দেখতে পারেন। ধন্যবাদ।